হরে কৃষ্ণ। আগামী 14ই জানুয়ারি রোজ বুধবার দিন 2026 পালিত হতে চলেছে মকর সংক্রান্তি এবং তার সঙ্গে সঙ্গে ষটতিলা একাদশী। এই ষটতিলা একাদশীর সঙ্গে মকর সংক্রান্তির কি সম্পর্ক আছে সে বিষয়ে আমরা আজকের আলোচ্য পর্বে জানতে পারবো। জানতে পারবো মকর সংক্রান্তি এবং ষটতিলা একাদশীর কি মাহাত্ম্য আছে, এদিন আমাদের কি কি করণীয় আমরা জেনে নেব আজকের আলোচনা পর্বে। তাই আসুন পর্বটি শুরু করছি। সাধুগুরু বৈষ্ণব সকলের চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করে সঙ্গে থাকুন। মকর সংক্রান্তি, সূর্য দেবতা ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে বলে সেই দিনটাকে মকর সংক্রান্তি বলা হয় এবং সেই দিনটা পৌষ মাসের শেষ দিন বলে আমরা পৌষ সংক্রান্তি বলে থাকি। কারণ প্রত্যেকটা মাসের শেষ দিনটাকে আমরা সংক্রান্তি বলি বলে এই দিনটাকে পৌষ সংক্রান্তি আমরা বলবো, পৌষ মাসের শেষ দিন বলে। এবং তার সঙ্গে সঙ্গে জানতে হবে সূর্য দেবতা দক্ষিণায়ন থেকে উত্তরায়ণ যে যাত্রাটা করে থাকেন সেই দিনে এসে সেই যাত্রা শেষ হয়। এই জন্য সেই দিনটাকে উত্তরায়ণ উৎসবও বলে থাকে। অনেকেই উত্তরায়ণ উৎসব বলে, বিভিন্ন নামে মানে এই দিনটাকে আমরা পালন করে থাকি। এখন প্রশ্নটা হচ্ছে, উত্তরায়ণ উৎসব এই দিনটার জন্য অপেক্ষায় থাকি আমরা, শুধু আমরা নয়, যত মুনি ঋষিগণ আছেন, দেবতাগণ আছে সকলেই। কারণ সেই দিন থেকেই শুরু হয় যত মাঙ্গলিক কাজ আছে, গৃহপ্রবেশ আছে, শুভ অন্নপ্রাশন আছে, শুভ বিবাহ আছে, তারপরে বিভিন্ন যাগযজ্ঞ অনুষ্ঠান, এই সমস্ত কাজগুলো আছে, শুভ উপনয়ন আছে। হ্যাঁ, এই যে কাজগুলো, এই মাঙ্গলিক কাজগুলো আমরা অনুমতি পাই এই দিনের পর থেকে। এখন এই অনুমতি নেওয়ার জন্য আমাদেরকে একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে পুণ্য স্নান করতে হয়। হ্যাঁ, আমরা অশুচি অবস্থায় থাকি, সেই দিন আমাদেরকে আমাদের গাত্রকে শুচিতে পরিণত করতে হয়। আমরা অশুচি থেকে শুচি অবস্থায় আসি বলে এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে বসে থাকি। কি করে শুচি হয়? আমরা একটা পুণ্য স্নান করি। কি রকম পুণ্য স্নান? অনেকে গঙ্গা সাগরে স্নান করে থাকেন, দেবতারা মন্দাকিনীতে স্নান করে থাকেন, নাগগণ কি করে ভগবতীতে স্নান করে থাকেন, আমরা ভাগীরথীতে স্নান করে থাকি, যে আমাদের বিভিন্ন নদ নদী পুষ্করিণী আছে সেগুলোতে স্নান করে থাকি। হ্যাঁ, কিন্তু প্রশ্ন হচ্ছে যাদের গঙ্গা নদী কাছাকাছি নেই বা কোনো নদ নদী নেই, পুষ্করিণী নেই, তারা কি করবে? তারা বাড়িতে স্নানটা সেরে ফেলবেন। বাড়িতে কি করে জলের মধ্যে সেই দিন কিছু তিল দিয়ে দিবেন আর একটা তুলসী পত্র সঙ্গে দিয়ে দিবেন।
আর গঙ্গা গঙ্গা বলতে বলতে স্নান করবেন, হরে কৃষ্ণ নাম নিয়ে স্নান করবেন। দেখবেন আপনার পুণ্য স্নান অবশ্যই হবে। মনের মধ্যে বিশ্বাস রাখবেন, এটা হচ্ছে পুণ্য স্নান। শুধু গঙ্গাতে বা নদ নদীতে স্নান করলাম, পুণ্য সঞ্চয় করে নিলাম তা নয়। বাড়িতে যদি এমনি জলে আপনি স্নান করেন গঙ্গার নাম নিয়ে মনকে পবিত্র রেখে, তাহলেই কিন্তু আপনি পুণ্য সঞ্চয় করতে পারবেন, আপনি শুচি হতে পারবেন, অশুচি থেকে শুচি হতে পারবেন। তাই বলেছি পবিত্র স্নান, পুণ্য স্নান বাড়িতেও করা যায়। এখন প্রশ্ন হচ্ছে, সেদিন আমাদের ষটতিলা একাদশী, ষটতিলা একাদশী কি? ষট মানে ছয়, তিল মানে তিলা মানে তিল, অর্থাৎ তিলকে ছয় প্রকারে আমরা সেদিন ব্যবহার করব। এই ব্যবহারটা সেই দিনেই আমরা করি, এই জন্য এর সঙ্গে সম্পর্ক, মকর সংক্রান্তির সঙ্গে আমাদের ষটতিলা একাদশীর সম্পর্ক। ছয় প্রকারের তিলকে কিভাবে ব্যবহার করব? প্রথম প্রকার হচ্ছে ভগবানকে সেদিন তিল একটা তামার পাত্র করে একটা পান সুপারি নিয়ে পৈতে নিয়ে দান করব, নিবেদন করব আর কি। নিবেদন, দান তো নয়, নিবেদন করব। এবং তার সঙ্গে সঙ্গে পিঠে পুলি আমরা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করব, তিলের পিঠে পুলি। এটা হলো এক নম্বর মানে ব্যবহার। দুই প্রকার ব্যবহারটি হচ্ছে যে ব্রাহ্মণ আদিকে সেই দিন আমরা ওই তামার পাত্র করি, যে কোনো একটি তামার পাত্র যদি না হয়, যে কোনো পাত্রে তিল পান সুপারি পৈতে নিয়ে একটা গীতা সঙ্গে করে নিয়ে দান করব, কিছু তিল, কিছু সংখ্যক তিল। এটা হচ্ছে দুই নম্বর, মানে দুই প্রকার, দ্বিতীয় প্রকার। বা তৃতীয় প্রকার, তিন নম্বরটি হচ্ছে যে তিল তৈলে আমরা সেদিন স্নান করব। তিল তৈল মানে জলে মিশিয়ে বা তিল জলে মিশিয়ে আমরা স্নান করব। তবে কোন তিল, মানে সেটা আমরা কৃষ্ণ তিল আছে, একটা সাদা তিল আছে, কালো তিল নয়, সাদা তিলটা জলে মিশিয়ে স্নান করব। আরেকটি হচ্ছে তিল তৈল আমরা সেদিন গাত্রে মার্জন করব। তাহলে চার হয়ে গেল। পাঁচে হচ্ছে তিল জলে আমরা সূর্য দেবতা বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করব। এরপরে যে শেষ যে কাজটা, তিল গ্রহণ, এই কাজটা কিন্তু সেই দিন আমরা করব না। কোন দিন করব? একাদশীর যে পালন করব সকাল 6:15 থেকে নিয়ে সকাল 9:15 মিনিটের মধ্যে, যে কোনো সময়ের মধ্যে একাদশী পালনের যে কাজটা আমরা করব, একাদশী পালন, সেই পালনের সময় কিন্তু এই তিলের পিঠে পুলি যে আছে গোবিন্দকে নিবেদন করলাম, সেটা আমরা সেদিনে গ্রহণ করব। এই গ্রহণের কাজটা পরের দিন করব এবং পাঁচটা কাজ আমরা বাকি সেদিন সেরে নেব। এই ছয় প্রকার কাজ আমরা অবশ্যই করব। এই জন্য বলা হয় ষটতিলা একাদশী। একবার দাল্ভ্য মুনি পুলস্ত্য মুনিকে বলেছিলেন যে প্রভু, মানব জাতিরা যে বিভিন্ন পাপ কাজ করে থাকে, যেমন গো হত্যা, ব্রহ্ম হত্যা, তারপরে মিথ্যের আশ্রয় নেয়, পরের সঙ্গে বাটপাড়ি করা, বিভিন্ন রকম যে কুকর্মগুলো করে থাকে, তা তারা তো নরকে পতিত হয়। কিন্তু সেটা থেকে কি কোনো উদ্ধারের কোনো পথ নেই? তখন পুলস্ত্যমুনি বলেছিলেন এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য কথা, যে এই একাদশী করলে নরক থেকে তারা উদ্ধার হতে পারবে। তাই আসুন এবারে শুরু করছি একাদশীর ব্রত মাহাত্ম্য কথা।
মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায়, তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারিকেল অথবা 100 গোবাগ দিয়ে অর্থ প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, এই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীর ধারণ করতে হয়। তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে সে কাহিনী আমি বলেছিলাম, তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চন করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুব্ধ হয়ে তামার পাত্রে একটি মাটির ঠেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্য মতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়।